Hello everyone, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আগের ভিডিওগুলোতে শেয়ার করেছি যে দিদিভাই আর আমি কোথায় কোথায় ঘুরতে গেছিলাম। আমি এখন প্রেজেন্টে আছি দিদিভাইয়ের বাড়িতে কলকাতাতে। তো দুপুর বাজে এখন পুরোপুরি একটা, দুজনে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি কোথাও যাওয়ার উদ্দেশ্যে। তো বাসে উঠে পড়েছি, সেখানেই প্রোগ্রাম হলো যে জুতে যাব। তো এখানে নেমে পড়েছি আলিপুর চিড়িয়াখানায়। তো দুপুরবেলায় চনচনে রোদ, যদিও শীতের শুরু, সেই রকম কোনো ভিড় নেই, খুব হালকা হালকাই ভিড়। আর সারাটা দিন এই চিড়িয়াখানাতে ঘোরাফেরা করব, কি কি দেখলাম, কোথায় কোথায় বসলাম, কি করলাম, পুরোটা দিন তোমাদের সাথে শেয়ার করব। এখন মাথা পিছু টিকিটের মূল্য 50 টাকা। তো আমরা দুইজনে দুটো টিকিট কেটে ঢুকে পড়েছি আলিপুর চিড়িয়াখানায়। আর এন্ট্রিতেই আছে দেখো চিড়িয়াখানার পুরো ম্যাপ। তোমরা চাইলে এই এরিয়াটা ঘোরার জন্য এই ম্যাপটাকে অবশ্যই ফলো করতে পারো।
এই যে আজকে হঠাৎ করে বেরিয়ে পড়লাম চিড়িয়াখানায়, প্রচুর লোকজন। চিড়িয়াখানায় এসে একটু দেখে বাঘ টাগ, তারপরে এখানে একটু বসেছি, তারপরে সমস্ত চিড়িয়াখানাটা ঘুরে দেখব। ছেলে নেই, ছেলে গেছে বন্ধুর বাড়ি ঘুরতে, ওর মেয়ে গেছে ডিউটি। তো আমি আর দিদিভাই চলে এসেছি চিড়িয়াখানায়। এখানে সমস্ত কিছু দেখে তারপরে আবার হয়তো সন্ধ্যার দিকে ঘরে ফিরবো। তো পুরো ব্লগটাতে চিড়িয়াখানা কোথায় কোথায় ঘুরছি তোমাদেরকে সব কিছু দেখাবো। আর চলো, বাঘটার পেটে তো কিছুই নেই। এখন বাজে 2:30, মানে পুরো 2:30। চারিপাশে প্রচুর লোকজন।
দিয়েছে আজকে যদি পড়ে গিয়ে 10,000 গোলে ঘোষ। পিছনে ঝোটন বাঁধা, কিছুই দেখা যাচ্ছে না, উপরে উঠে বসে আছে ওই যে। আর এখানে সামনে আছে হাঁস।
ওই যে আমার পিছনে বাঘ আসছে, ও শুধু ওইখান থেকে ওইটুকুই পায়চারি করছে, বেশি আর আসছে না। ওই ওখান থেকে ওইটুকু আসছে আর ঘুরে ঘুরে যাচ্ছে, আবার আওয়াজ দিচ্ছে কি বিশাল জোর। ওই আবার ঘুরে চলে গেল। আর আমি দেখাচ্ছি এটা ক্লোজ এখানে দাঁড়াবো, একটা ফটো তুলবো ওর একটা। পিছনে জিরাফগুলো আসছে আর ঘুরে ঘুরে চলে যাচ্ছে, প্রপার একদম সামনে আসছে না, দেখতেও ঠিকঠাক পাচ্ছি না। একটা এইদিকে একটু আসছে, দেখা যাক। এই যে একটু ঘুরেই চলে যাচ্ছে। আর ওই যে ওইদিকে বসে আছে আমার দিদিভাই। ওই যে সবগুলো গাছতলায় এসে জমা হয়েছে। সামনে সাদা ময়ূর, ওই পিছনে একটা, সামনে একটা, সব উপরে উঠে গেছে, কেউ নিচে নামছে না। আর বিস্কুট খাওয়া দাওয়া করে, জল খাওয়া দাওয়া করে এখন এখানে বসে আছি। পিছনে যে পাখি, সামনে পাখি, এখনো অনেক রাস্তা দেখা বাকি, অনেক জিনিস দেখা বাকি। এখনো একটু তাড়াতাড়ি দেখে তারপরে আবার বেরোবো।
এখানে একটা হুতুম পেঁচা, আমরা দুটো হুতুম পেঁচা আর আমাদের পিছনে দুটো হুতুম।
আমাদের এই ব্যস্ততম জীবনে, সাংসারিক জীবনে হোক কিংবা কর্মক্ষেত্রেই হোক, মানুষের ছুটির একটা বিশেষ প্রয়োজন আছে। তো মাঝে একটু ব্রেক হলে বেশ ভালোই হয়।
গিয়ে সামনে দাঁড়াবে, দাঁড়া।
তো ঘুরতে এসে খুবই ভালো লাগছে, একদম ফ্রেশ মাইন্ড, মনটাও খুব সুন্দর হয়ে গেছে। ঘোরাফেরা, চারিদিকে এত মানুষ আর এত সুন্দর পরিবেশ পেয়ে ভীষণ ভালো লাগছে। তাই আমি সকলের উদ্দেশ্যেই বলছি, তোমরাও যদি সময় পাও তাহলে অবশ্যই একটু ছুটি নিয়ে বাইরে কোথাও ঘুরেই আসতে পারো, নিজের মনটাও অনেকটা ঠিক হবে। আর এই তো এখন শীত চলেই এসেছে, এখনই তো হলো ঘোরার একদম প্রপার সিজন, তাই না?
ফটো তুলছিল তো পেছনে একটা এখানে প্রচুর পরিমাণে মাছ আছে, প্রচুর মাছ।
এখানে সিনারিগুলো এত সুন্দরভাবে আটকানো আছে, যদি ক্লোজ করে ফটো তোলা হয় বা ভিডিও করা হয়, দেখে মনে হবে যে অরিজিনাল।
আমাকে তুলছি না ভিডিও তুলছি?
মানে প্রত্যেকটাই ফটো এতটাই সুন্দর। আমি অনেকগুলোই কাছ থেকে এদের মানে ক্যাপচার করার চেষ্টা করেছি, জানি না আমি কতটা সাকসেস হয়েছি। মানে খুবই ভালো লাগছিল দেখতে। আর আমিও ওখানে দাঁড়িয়ে একটু তোমাদেরকেও দেখিয়ে দিলাম। তোমরা কি কিছু ফলো করেছো না আমার বিস্কুট খাওয়াটাকেই দেখছো? না না, আমার পিছনে একবার তাকিয়ে দেখো, ওখানে সিংহ মহারাজ আছে। আর প্রত্যেকটা প্রাণী কি বলতো, পেটে যেন কিচ্ছু নেই, একদম পেটে পেটে থাকা, দেখে ভীষণ কষ্ট লাগছিল। আর বাঘটা যেমন একটা জায়গা পার্টিকুলার আসছিল আর ঘুরে ঘুরে যাচ্ছিল, এখানে সিংহটাও সেই রকম, মানে বারবার আসছে আর ঘুরে ঘুরে চলে যাচ্ছে।
আশা করি তোমরা অনেকেই জানবে যে আলিপুর চিড়িয়াখানা বিশ্বের অন্যতম বড় চিড়িয়াখানার মধ্যে একটা। তো এত বড় চিড়িয়াখানা তো ঘুরে ঘুরে দেখা সম্ভব না, তবুও টাইম মতো যতগুলো পেরেছি পশু পাখি সমস্ত কিছুই দেখেছি আর পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে হাতিগুলো ঠিক মতো ক্যাপচার হতে পারিনি, বেশ অনেক দূরে ছিল আর ওরা এত ধুলো মাখামাখি করছিল যে আমি ভিডিওতে দেখালেও হয়তো তোমরা বুঝতে পারবে না।
এক জায়গায় এও পায়চারি করছে,
এর মধ্যে বাঘ, সিংহ, হাতি, জিরাফ, পাখিগুলো, সাপ, মোটামুটি যতগুলো দেখা সম্ভব হয়েছে দেখেছি আর প্রত্যেকটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম।
শব্দ করেছিল কোন জায়গায়। এটা দিয়ে বেরোনো দিদি, এটা দিয়ে বেরোনো।
বেরোনোর ঠিক আগের মুহূর্তে এই যেখানে ঢুকে পড়েছি, এখানে কতগুলো কাঙ্গারু আছে। সন্ধ্যা প্রায় নেমেই এসেছে, তো আমাদেরও মোটামুটি দেখা শেষ আর হুইসেল বাজছে সকলকে বেরিয়ে যাওয়ার জন্য। আমি একজন নতুন ইউটিউবার, তোমাদের বলে রাখি আমার এই ভিডিওতে কোথায় কি ভুল হয়েছে তোমরা কমেন্টে যদি খারাপ ভালো যাই হোক না কেন আমাকে একটু জানাও, তাহলে হয়তো আমার ভুলগুলো আমি ঠিক করে নিতে পারি। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটি লাইক আর সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থেকো।
ওই গেটটা দিয়ে পুরো ফটোটা তোলা হয়নি, আসছিল না।
আর পরবর্তী আমি যে কটা দিন কলকাতায় দিদিভাইয়ের বাড়িতে আছি, কোথায় ঘুরতে গেলাম তার ভিডিও আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, সেগুলো তোমরা দেখো। আর ভিডিওটি কেমন হলো সেটা অবশ্যই জানাতে ভুলো না। এই জুতে কোনটা কোন প্রাণী বা কোন জন্তু তোমাদের সব থেকে ভালো লাগলো সেটাও জানিও। আর এই যে চিড়িয়াখানা গেটের বাইরে চারিপাশটা দেখো, সন্ধ্যা লেগে এসেছে আর কত সুন্দর অপূর্ব লাগছে। তোমরাও চটপট যাও গিয়ে একবার ঘুরে এসো আলিপুর চিড়িয়াখানায়। ততক্ষণে তোমরা ভীষণ ভালো থেকো। টাটা।